প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে mukto it পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম। বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে ইন্ট্রো তৈরি করা যায়, অর্থাৎ আপনার চ্যানেলের জন্য বিভিন্ন ভিডিও আপনি যখন আপলোড করেন তখন যে ইন্ট্রো দেয়া যায় সেই ইন্ট্রো কিভাবে সহজে কোনো সফটওয়্যার ছাড়াই ফ্রি তৈরি করা যায়, সেক্ষেত্রে আজ আমরা সেটি দেখব। ইন্ট্রো সম্বন্ধে আরেকটু বলি, অর্থাৎ আমরা যখন কোনো ভিডিও বা কোনো চ্যানেলে ভিডিও দেখি তখন ভিডিওর শুরুর দিকে সেই চ্যানেলটির একটি প্রমোশনাল অ্যাড থাকে। ওই চ্যানেলটি নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করে একটি কয়েক সেকেন্ডের ভিডিও শো এর মাধ্যমে। এটিকে ইন্ট্রো বলা হয়, অর্থাৎ সূচনা লগ্নে যে প্রমোশনাল অ্যাডটি থাকে, নিজস্ব অ্যাড, সেটির নাম ইন্ট্রো। আপনারা নির্দিষ্ট ভিডিওগুলোতে এরকম ইন্ট্রো দেখতে পান। তো আমরা আজ দেখব আপনি সেরকম একটি ইন্ট্রো কিভাবে সহজে তৈরি করতে পারেন কোনো সফটওয়্যার ছাড়াই। তো এই জন্য আপনারা আপনাদের কম্পিউটারের যে ব্রাউজারটি রয়েছে সেটি ওপেন করবেন। আমার এখানে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে। এখানে আপনারা যাবেন Panzoid dot com. আমরা Panzoid dot com এ ক্লিক করে এখানে সেই ওয়েবসাইটটিতে আমরা ঢুকেছি। আমরা এই Panzoid dot com এই লিঙ্কটি আপনাদের ডেসক্রিপশনে, আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা সেই লিঙ্ক অনুযায়ী এখানে ঢুকে দেখুন, এখান থেকে সহজে ওদের অনেকগুলো তৈরি করা ইন্ট্রো আছে, আপনি এগুলোকে এডিট করে আপনার চ্যানেলের জন্য তৈরি করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা এখানে যতগুলো ইন্ট্রো আছে তার মধ্যে থেকে আপনার যেটি ভালো লাগে একটি ইন্ট্রো আপনি চয়েস করবেন। এখানে দেখুন শুরুর দিকে যেগুলো দেয়া আছে সেটি ভালো না লাগলে মোর ক্রিয়েশনস রয়েছে, আপনি আপনি এখানে ক্লিক করতে পারেন। দেখুন অনেক ইন্ট্রো রয়েছে। এখানে দেখুন তাদের একের পর এক পেজ রয়েছে, আপনি এটার মাধ্যমে আপনার পছন্দ মতো ইন্ট্রো সার্চ করে নিতে পারবেন। আমরা এখান থেকে এটি চয়েস করছি, এটিতে আমরা আপাতত কাজ করব। তো এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ওপেন ইন ক্লিপ মেকার। আমরা এটিতে ক্লিক করব। আমরা ওপেন ইন ক্লিপ মেকারে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখছেন এই ওয়েবসাইটটিতে এটি লোড হচ্ছে। তো এখন আমার এই যে চয়েসকৃত ইন্ট্রোটি র মোডে রয়েছে, অর্থাৎ এটিকে আপনি এখন এডিট করতে পারবেন, অর্থাৎ এডিটেবল মোডে রয়েছে। এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে your name হিসেবে এই টেক্সটটি রয়েছে। আমরা আমাদের পছন্দ মতো, আমাদের প্রয়োজন মতো টেক্সট চেঞ্জ করে দিব। তো তার পূর্বে আমরা এটিকে একটু প্লে করে দেখে নেই। তো সেখানে এখানে দেখতে পাচ্ছেন একটি আই এর মতো চিহ্ন রয়েছে, একটি আইকন রয়েছে। এটি হলো রেন্ডার মোড। আমরা এটিকে রেন্ডার করে নিচ্ছি। অন ক্লিকে রেড হয়ে যাচ্ছে, আপনারা বুঝতে পারবেন এই রেড অবস্থায় থাকা অবস্থায় এটি রেন্ডার হচ্ছে। আমরা প্লে করছি।
দেখতে পাচ্ছেন এরকম আমাদের এটি প্লে হবে। আমরা যদি চাই যে অন্য আরেকটি নেব তাহলে অন্য আরেকটি আবার চয়েস করে নিতে পারি। তো এখন আমরা এটিকে এডিট করে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন রয়েছে, অর্থাৎ একটি ষড়ভুজ স্টাইলের যে একটা অপশন রয়েছে, এটি হলো এডিট করার অপশন। এটি এখানে আমরা ক্লিক করছি। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি স্ক্রল রয়েছে। স্ক্রল থেকে আমরা এটিকে স্ক্রল করে নিচে নিয়ে এসে দেখব কোথায় আমাদের টেক্সট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে গ্রুপ টেক্সট রয়েছে, গ্রুপ টেক্সট আপনারা খেয়াল করেছেন। তো আমাদের এখানে দুটো লেখা রয়েছে, একটা হলো ইয়োর আর একটা হলো your name, খেয়াল করেছেন নিশ্চয়ই। দেখুন এখানে রয়েছে your your দুইবার। আমরা যেহেতু এটা টু ডি বা থ্রি ডি মোডে রয়েছে এজন্য একাধিকবার লিখতে হয়েছে সফটওয়্যারের কারণেই, তাদের মেকিং পলিসির কারণে। আমরা এখানে এডিট করে দিব। এডিট করার নিয়ম হলো আপনি এখানে একটি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ইয়োর চলে আসছে। এটিকে আমরা চেঞ্জ করে আমাদের নামটি দিব। আমরা এখানে মুক্ত দিচ্ছি, মুক্ত, এন্টার দিচ্ছি, এটি রিসিভ হয়েছে। পরেরটি দিচ্ছি, এন্টার দিচ্ছি। দেখুন মুক্ত মুক্ত টু টাইমস এখানে এন্টার করা হয়েছে। এবারে আরেকটু নিচে যাচ্ছি, নেম রয়েছে, নেম অপশনটি এবারে আমরা চেঞ্জ করব IT. দেখুন আমাদের এডিট হয়েছে, এখানে mukto it আপনারা শব্দটি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে দেখুন আরো বেশ কিছু অপশন রয়েছে, আপনারা ফন্ট ইচ্ছে করলে চেঞ্জ করে দিতে পারবেন, সাইজ ইচ্ছে করলে আপনি চেঞ্জ করে দিতে পারবেন। এখানে এগুলোকে আপনারা দেখলেই পারবেন। তো আমরা একটু প্লে করে দেখি কেমন দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন mukto it. বন্ধুরা এবারে আমরা এটিকে ডাউনলোড দিব। ডাউনলোড করা সম্পন্ন হওয়ার পরে এটা আমরা প্লে হবে। তো আমাদের দেখা যায় ডাউনলোড দিলে এখানে যে এই সফটওয়্যার যে সুবিধাটি দেয়, যে কয়েকটি ফরম্যাট দেয়, অনেক সময় আপনারা যে যে সফটওয়্যারের মাধ্যমে ভিডিও তৈরি করেন বা এডিট করেন সেটার সাথে অনেক সময় মিলে না, তো যার ফলে আপনাদের অনেক সমস্যায় পড়তে হবে তখন। আবার সাউন্ড অনেক সময় ঠিক মতো আসে না। এটা হলো ফ্রি নেয়ার কারণে এখানে বেশ কিছু অপশন মিস হয়, এরকম অনেকেই আমি শুনেছি সমস্যায় পড়ে থাকে। তো তাদের জন্য একটি সহজ উপায় আমি বলে দিতে পারি। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের যে স্ক্রিন রেকর্ডিং যে সফটওয়্যারটি রয়েছে সেটির মাধ্যমে আপনারা ইচ্ছে করলে এটি যখন প্লে করবেন তখন এখান থেকে এটুকু ধরে স্ক্রিন রেকর্ড করে সেটি যদি আপনি আপনার চয়েসেবল ফরম্যাট অনুযায়ী পরে এডিট করে নেন, দেখবেন যে খুব সহজেই আপনার চাওয়ার সাথে মিলে যাচ্ছে, আপনার আর কোনো ঝামেলা ফেস করতে হচ্ছে না। সেক্ষেত্রে এখানে আপনার রেকর্ড করে নিতে হবে।
আমি দেখাচ্ছি, যেমন আমি ক্যামটাসিয়ার মাধ্যমে স্ক্রিন রেকর্ড করে থাকি। তো এক্ষেত্রে দেখুন আমি এরিয়া সিলেক্ট করে দিচ্ছি, এইটুকু আমি সিলেক্ট করছি, অর্থাৎ এইটুকুর মধ্যেই আমার ভিডিওটি প্লে হচ্ছে। এখন আমি যদি রেকর্ড অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে আমি যদি এখন এটা প্লে করি, দেখতে পাচ্ছেন এটাই রেকর্ড হয়ে যাচ্ছে। আমি যদি এটিকে এখন অফ করে আমি এডিট করে নিই, তাহলে এই ভিডিওটি দেখবেন এই যে ভিডিওটি আমার চলছে, খেয়াল করেছেন নিশ্চয়ই।
পাচ্ছেন এই রেকর্ড হয়ে যাচ্ছে। আমি যদি
এখন সেভ করে নিয়ে আমি এটিকে এডিট করে দিতে পারবো, অর্থাৎ আমার সেই ক্যামটাসিয়া ভার্সন এটা হয়ে গেল। তো যাই হোক, আপাতত আমি ডিলিট করে দিচ্ছি। অর্থাৎ এটি আপনাদেরকে একটি আমি বিকল্প অপশন দেখালাম, অর্থাৎ আপনি আপনার ইন্ট্রো এখান থেকে তৈরি করে এখান থেকে রেকর্ড করে আপনি এডিট করে প্লে করে নিতে পারবেন, অর্থাৎ আপনার চ্যানেলে যুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, এছাড়া হলো এখান থেকে আমরা যে ইন্ট্রোটি তৈরি হলো এটি যদি আমাদের পছন্দ হয়ে থাকে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করছি। এখানে দেখুন এখানে ফরম্যাট দুইটি ফরম্যাট মাত্র রয়েছে। অনেক সময় আমাদের এমপি ফোর বা অন্যান্য ফরম্যাট দরকার হতে পারে, এই জন্যই আপনাকে ওই বিকল্প অপশনটি দেখাইলাম। মোড এখানে যেটি রয়েছে, অর্থাৎ যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় আমি ডাউনলোড করে নিতে পারি। অর্থাৎ এখন স্টার্ট রেন্ডারে আমি ক্লিক করছি, ফার্স্ট এটা রেন্ডার হচ্ছে, রেন্ডার হওয়ারও কমপ্লিট হয়ে গেলে এটি আমাদের ডাউনলোড হবে। রেন্ডারিং হতে একটু সময় লাগে। দেখুন রেন্ডারিং কমপ্লিট হয়েছে। এবারে ডাউনলোড your video এখানে ক্লিক করবেন, আপনার ভিডিওটি ডাউনলোড হলো। এখানে ভিডিওটি আপনি এবারে ওপেন করে নিতে পারেন। তো আমরা দেখি আমাদের ভিডিওটি, দেখুন আমাদের ভিডিওটি চলছে। তো আমরা খুব সহজে এরকম একটি ইন্ট্রো তৈরি করতে পারছি। এরকম একটি চমৎকার ইন্ট্রো নিজে নিজে তৈরি করতে হলে অনেক সময়ের ব্যাপার এবং বিভিন্ন সফটওয়্যারের সহযোগিতা লাগতো। তো সেই ঝামেলা থেকে মুক্তি দিয়েছে Panzoid dot com. Panzoid খুব সহজেই আপনাকে বিভিন্ন ধরনের ইন্ট্রো তৈরি করে রেখেছে, যেগুলো আপনি এডিট করে আপনার কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের টিউটোরিয়ালটি আপনার কাজে লেগে থাকলে আপনি নিচে আমাদের লাইক করুন এবং কমেন্টস বক্সে কমেন্ট করে আপনি আমাদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।